বচ্চন পরিবারের অন্দরের গণ্ডগোল নিয়ে সকলেরই কৌতূহল। অন্তত সমাজ মাধ্যমে উঁকি মারলে তাই মনে হয়। প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বর্যা এবং তার শ্বশুরবাড়ির সম্পর্কে নড়বড়ে সমীকরণ নিয়ে জোর আলোচনা বিভিন্ন মহলে। শোনা যাচ্ছে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বচ্চন পরিবারের সম্পত্তির ভাগ বাটোয়ারা। তারপরেই মায়ানগরীতে জোর চর্চা অভিষেক বচ্চন এবং ঐশ্বরিয়া রাইয়ের বিবাহ বিচ্ছেদ নিয়ে। কারণ অমিতাভ বচ্চন এবং জয়া বচ্চন বৌমা নয়, বরং মেয়ে শ্বেতার ভবিষ্যৎ সুরক্ষিত করতে ব্যস্ত। প্রতীক্ষা বাংলোটি শ্বেতার নামে করে দিতেই অশান্তির সূত্রপাত। শ্বশুরবাড়ি ছেড়ে নাকি অন্যত্র উঠে এসেছেন বচ্চন বউ। এমনই চর্চায় যখন মুখর বলিপাড়া, তখন বচ্চন পরিবারের অন্দরের কথা ফাঁস করলেন বচ্চনদের ঘনিষ্ঠ অভিনেত্রী সিমি গারওয়াল। উনিশশো আটানব্বই সালে সিমিকে একটি সাক্ষাৎকার দেন অমিতাভ ও জয়া। সেখানেই তাদের দাম্পত্য জীবনের সমীকরণ থেকে দুই ছেলে মেয়েকে নিয়ে নানান কথা উঠে আসে। সিমির সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব বচ্চনদের। সম্প্রতি ইনস্টাগ্রাম পেজ থেকে একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে ওই সঞ্চালক দাবি করেন, বচ্চন সাহেব নিজের মেয়ের সঙ্গে ছবি দেন, ছেলের সঙ্গে পুরনো ছবি দেন, কিন্তু যখন ঐশ্বর্যাকে পুরস্কৃত করা হয় তখন একেবারে চুপ থাকেন। গোটা পরিবারের তরফ থেকে এই নিয়ে একটা পোস্টও আসে না। এই ভিডিওতে আরও বলা হয়, একজন নারীর জীবন বদলে যায় যখন সে সুন্দরী এবং শিক্ষিত হওয়া সত্ত্বেও পুত্রবধূ হয়ে যায়। এইসব দেখে শুনে শিক্ষিত হওয়াটাতে নিজেদেরকে কেমন একটা অসহায় লাগতে থাকে। সব দেখে শুনে নিজেকে যেন আর আটকে রাখতে পারলেন না সিমি। তিনি বললেন, যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না, এসব একদম বন্ধ করুন।